দুইটা গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়াই, জোড়ায় দুইটা গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার জোড়াই। জি জি জি
দর্শক ভাই দেখেন যে জাতমান তুলে ধরছি সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং জাতমানের দিকে সর্বোচ্চ হবে।
জি
দর্শক ভাই বিবেচনা করবে যে এদের কতটা জাত আছে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ, দুইটা গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি দর্শকের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, বাসায় কোথা থেকে বাংলাদেশ যে কোনো পাবে।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শক ভাই দেখাবো মোট চারটা গরু।
তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রতি মানে সুন্দর খামার উপযুক্ত একটা গাছ বাচ্চা নিয়ে আসছে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা অরিজিনাল একটা এসিআই বীজের হান্ড্রেড বীজের বাচ্চা, ঠিক আছে।
হান্ড্রেড বীজের বাচ্চা।
হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট পার্সেন্ট আছে, ঠিক আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট পার্সেন্ট আছে। দর্শক ভাই দেখান যে জাতমান কাক কয়, সর্বোচ্চ হাই কোয়ালিটি হবে জাত, বাচ্চা ছাড়ো কিন্তু জাতের দিক দিয়ে একশো একশো।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যগুলো দেখাই দেন আমাদের দর্শকের।
এর বৈশিষ্ট্য দেখেন, এর কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, চারটা পাও সাদা, চারটা পায়ে মোটা মোটা একদম বাঁশের মতো, ন্যাসটা খাটো, মাথার একদম খুবই ময়না পাখির মতো সুন্দর একটা মাথা, ঠিক আছে, খুব সুন্দর মাথা দেখেন, আদর্শ একটা গাভীর মাথা এরকম হতে হবে, কোনো লাভই কম্বল নাই, সামনের দিক স্লিং, পিছের দিকে ভারী,
জি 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 যা যা বৈশিষ্ট্য থাকা দরকার।
সম্পূর্ণ বৈশিষ্ট্য আছে
তারপর যে দর্শক নেবে সে ডাক্তার চেক দিয়ে নেবে, ডাক্তার দিয়ে।
একদম। ডাক্তার কাছে যদি সর্বোচ্চ অভিজ্ঞ লোক থাকে তারা সেই গরু দেখাবে এই দুইটা, ঠিক আছে।
জি,
দুইটা গরু কেউ বলতে পারবে না যে এর ভিতর পার্সেন্ট কম আছে, ঠিক আছে।
জাত মানে কোয়ালিটিতে ভালো হবে।
দর্শক ভাইদের এই পিঠ ওপিঠ দেখান,
দুই পারে কালা প্যান্টে আসলে একই রকম আসছে। এগুলো মূলত দুধ উৎপাদনের জন্য মেন। নিপিলগুলো দর্শক দেখাই দেন আমার দর্শকের।
নিপিলগুলো দেখেন দর্শক ভাইদের,
জি মাশাআল্লাহ, চারটা নিপিল এক কথায় চার জায়গায় আছে, বড় বড় নিপিল আছে।
হ্যাঁ একদম বড় বড় আঙ্গুল ফাঁদা নিপুল, ঠিক আছে,
জি, দুধ দহন করতে সুবিধা হবে এক কথায়।
খুব সুবিধা হবে, ঠিক আছে।
এই বাচ্চাটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এখানে এক আর দুই একসঙ্গে লটে দাম বলে দেবো, জোড়া দাম বলে দেবো, সীমিত ভিতরে দুইটা জোড়া নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
জোড়ায় দাম বলবেন, তবে দাম সীমিতের মধ্যে থাকবে কিনা? এক লক্ষ পঁচিশ হাজার দুইটা বাচ্চা, দরদামের সুযোগ আছে।
দুইটা বাচ্চা। ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু আমাকে বায়না স্বরূপে কিছু টাকা দিতে হবে আমাকে গাড়ি ভাড়া।
কিছু টাকা বায়না দিলে দর্শক বাদ বাকিটা তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, যে কোনো প্রান্তে।
এটা আসলে এক নাম্বারটা।
হ্যাঁ
তো এক নাম্বার সাইড করলাম, দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি দেখান,
জোড়া দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী নিয়ে আসছেন। এটা কি এদের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সেম বাচ্চা, সেম হাইট, সেম বয়স। এটা একটা যোগী মুন্ডুর মতো ভাব আছে, দেখেন দর্শক ভাই দেখান যে অনেক ভারী মাজা এবং কালার প্রিন্ট সব দিক দিয়ে সেম, ঠিক আছে, একই রকম, ঠিক আছে, হালকা উনিশ করে কিন্তু হাইট ওয়েট বয়স সব একই রকম, ঠিক আছে।
এক দুই দুইটা বাচ্চা তো একই রকম,
এই দুটো বাচ্চা, হ্যাঁ শিঙের কলি উঠেছে কিন্তু একটা অন্যরকম একটা ভাব আছে, ঠিক আছে, একটা আদর্শ গাভীর একটা অরিজিনাল যে ভাবটা আছে ভাবটা আছে, মুখটা করে একদম আদর্শ গাভীর, কোনো লাভই কম্বল নাই।
শিং হলে বেশি বড় হবে না, না
এটা মানে খুবই ভালো পার্সেন্ট করে হবে,
জাত মানে এক কথায় ভালো হবে।
হ্যাঁ জাতমান ভালো হবে। দর্শক ভাই দেখান, ঠিক আছে, এগুলা দুই চার মাস পুষলেই ইনশাল্লাহ রেডি হয়ে যাবে, ঠিক আছে,
জি মাশাআল্লাহ, দুইটা বাচ্চা একই রকম বাচ্চা।
একই রকম বাচ্চা।
এটা নিপিলে দর্শক দেখাই দিই আমার দর্শকের, কারণ এগুলো তো মূলত দুধ উৎপাদনের জন্যই মেন, কেউ তার মাংসের জন্য নেবে না।
জি দেখেন, হ্যাঁ হ্যাঁ চারটা নিবিল চার জায়গা আছে একদমই।
চারটা নিপিল চার জায়গায় আছে। জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দুইটা বাচ্চা নিলে দর্শক ভাই একসঙ্গে মানুষ হবে, একসঙ্গে খাবে, একসঙ্গে কনসেপ্ট আসবে।
জি, দুইটা জোড়ার দাম বলে দেন
দুইটা জোড়ার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি, দর দামের সুযোগ এখানে নাই, যদি কেউ নেয় ঠিক আছে, গাড়ি ভাড়া সেখানে বহন করতে পারে, কিন্তু আমাকে কিছু টাকা বায়না করতে হবে, সারা বাংলাদেশ, ঠিক আছে।
দরদামের সুযোগ আছে কিনা? জি, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ ডেলিভারি দিতে পারবো।
জি, তো এই প্রথম জোড়া সাইড করে দেন, পরবর্তী যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার তিন, পরবর্তীতে নিয়ে আসছেন একটু বড় সাইজের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা সর্বোচ্চ একটা এডিএল বিদের বাচ্চা, ঠিক আছে।
জি জি,
মানে গ্রোথ কাকে বলে, ঠিক আছে, একটা হাইব্রিড জাতের গরু কাক বলে দর্শক ভাই এইগুলো দেখান যে মাজা কি ভারী আর গদ্দান কি আর মাথা কি, ঠিক আছে, সব দিক দিয়ে মানে এক্সপার্ট। এই গরুটা বলার সম্বন্ধে কি বলবো আসলে, সমস্ত অংশ দেখেন গোলাপির অংশটা বেশি, পশমের গোড়া দিয়ে গোলাপি, ঠিক আছে, শিঙের কলিটা গোলাপি, ঠোঁট গোলাপি, মাথা খুব চরম ভারী মাথা। দেখেন দর্শক ভাই দেখান যে মাথাটা কি কি পরিমাণ ভারী, হ্যাঁ একই লেভেল মাথা, ঠিক আছে।
একই লেভেল মাজা। এটা নিপিলগুলো আমার দর্শক দেখা দেন, কারণ এগুলো দুধ উৎপাদনের জন্য মেন। চারটা নিপিল দর্শক দেখা দিই, চারটা নিপিল চার জায়গায় আছে।
দেখেন দর্শক ভাই
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
দেখান, ঠিক আছে, চারটা নিপুল চার জায়গা আছে, ঠিক আছে, একদম ছিটানো নিপুল, ঠিক আছে, খুবই মানে জাতের গরু, এর এরপর জাত হয় না, ঠিক আছে, জাত কাক বলে এই দর্শক ভাই এগুলো সম্বন্ধে আর কিছু বলার নাই যে গরুর জাত কাক বলে, এর ভিতরে সম্পূর্ণ সেই বৈশিষ্ট্যটা আছে।
জি জি জি, এটা এখন কতদিন হিটে আসবে?
এটা ইনশাল্লাহ আর মাস তিনেক পরে ইনশাল্লাহ হেঁটে আসবে।
তিন মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখাই আমরা, অনেক সুন্দর মোটা মোটা আছে।
দেখেন পাগুলা দেখেন, অনেক মোটা মোটা পা, ঠিক আছে,
মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে।
একশো একশো জাত, ঠিক আছে, এর ভিতরে জাতে পার্সেন্টে নাইনটি ফাইভ পার্সেন্ট মানে পার্সেন্ট আছে, ঠিক আছে।
জি জি, তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে জাত মান বিবেচনা করে নেবে।
হ্যাঁ গরু কাক বলে একদমই অল স্কোয়ার, ঠিক আছে, মাজা ভারী দেখেন, ন্যাসটা সব ভারী, ঠিক আছে।
এর দাম কেমন যাচ্ছেন আপনি?
এটা দাম রাখছি দর্শক ভাইয়া যদি নেয় এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি হালকা কিছু ওই মানে ওই অর্ডার করা যাবে, সীমিত।
দর দামের সুযোগ রাখছেন কিনা? সীমিত। এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সাথে তো ক্যাশ অন ডেলিভারি আছে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি
এটা ছিল তিন নাম্বার। তো তিন নাম্বার স্যার করেন, চার নাম্বার যেটা আছে দর্শক দেখান।
জি দেখেন,
এটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার চার, এটা কি জাতের গরু?
এটা এডিএল এর এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চা। দর্শক ভাই দেখান যে অনেক বুলের বাচ্চা দেখেছে, ঠিক আছে, এগারোশো পাঁচশো পাঁচশো দেখেছে, এরপরে বাচ্চা নাই।
জি জি, এডিএল এর এগারোশো পঞ্চান্ন নাম্বার বুলের বাচ্চা।
হ্যাঁ এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চা দেখেন, এর এর সমস্ত মানে শরীরের গেটআপ দেখান, শিংটা গুলো একদম গোলাপি হয়ে গেছে, ঠোঁটটা গোলাপি, চোখের মানে পাপড়িগুলো ওই ভিতরে গোলাপ গোলাপি, চামড়ার অংশ গোলাপি, ঠিক আছে। কি বলবো এই গোড়া, ঠিক আছে, এই গোড়ার ব্যাপারে কিছু বলার নাই, এর সর্বোচ্চ কোয়ালিটি।
এক কথায় গোলাপি গরু, গোলাপি গরু এক কথায়।
হ্যাঁ গোলাপি গরু, ঠিক আছে, কালার পিন মাথা মানে ঠ্যাং ন্যাস সব দিক দিয়ে স্কোয়ার, ঠিক আছে, সামনের দিক স্লিং, পিছের দিকে ভারী, এরপরে গরু হয় না।
জাত গরু বৈশিষ্ট্য।
হ্যাঁ আপনি দেখান দর্শক ভাইদের যে এরপরে গরু হয় না, সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে এবং রেডি টাইপের বক্স এটা।
কতদিন বয়স এটার?
এটার বয়স আছে তেরো মাস প্লাস, এটা মোটামুটি আর দুই তিন মাসের ভিতর, দুই আড়াই মাসের ভিতরে ইনশাল্লাহ হেঁটে আসবে,
কতদিন গেলে হিটে আসবে? জি, একদম পরিপূর্ণ খাওয়া দাওয়া সুস্থ সবল।
পরিপূর্ণ খাওয়া দাওয়া সুস্থ সবল, ঠিক আছে। দর্শক দেখান যে মাজাটা কি, ঠিক আছে, ভারী কি, কালার পিন কি, এরপরে গাভীর কালার হয় না, ঠিক আছে, সর্বোচ্চ কালার হবে গরু।
এটা নিপিল দর্শক দেখা দেন।
দর্শক ভাইদের নিপুল করে দেখান, দেখছেন?
জি, চারটা নিপিল সুন্দর বড় বড় আছে। আর জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
আরে যা, হ্যাঁ দেখেন জায়গা কে দেখেন, উলানের চারটা নিপুল দেখছেন, চার কি চারটা নিপুল একদম ছড়ানো।
জি, তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে। এবং দর্শক ভাইদের উলানের চামচুলা দেখান যে কি রকম পাতলা, ঠিক আছে? এই দেখেন দর্শক ভাই দেখান।
জি জি, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, এই যে এই যে
মাশাআল্লাহ। এই বাচ্চাটা যে
বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা এটা ভাই, এটা আমি বলবো না, ঠিক আছে? এটা যেখান থেকে নিয়ে আইছি সেই আমি সরজমিনে দেখে আইছি।
জি জি মাকে দেখে আসছেন।
হ্যাঁ, মাকে দেখাচ্ছি, এখনো আঠারো লিটার দুধ হচ্ছে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
ঠিক আছে, গরুর বাচ্চা, এটার দাম রাখছি কোনো দর্শক ভাই নিলে, ঠিক আছে?
এই বাচ্চাটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এটার দাম অনেকে মানে হাইটে রাখে, এটা হাইটে রাখবো না, দর্শক ভাই নিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি জি, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি, হালকা কিছু, এখানে আমারও কিছু দাম না, ঠিক আছে? আমারও কিনা জিনিস, হালকা কিছু অনার করা যাবে।
জি জি,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, হালকা কিছু মানে অনার করতে পারবো, সীমিত কথা বলে নিতে হবে, জাত মানের উপর দাম হয়, ঠিক আছে?
সীমিত কথা বলে নিতে পারবে। জি জি, আপনার কোয়ালিটি অনুযায়ী দাম আসে।
জি,
দর্শক আপনার খামারে সরাসরি আসবে, দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে জাত কাকে।
জি, তো আজকে এই গরুগুলো দেখাবেন দর্শক, চারটা করে থাকবে,
হ্যাঁ, আজকে এগুলো দেখাবো, চারটা করে থাকবে
এক এক করে সিরিয়াল করে চারটা গরু দর্শক দেখালাম। দুইটা ছিল একটা প্যাকেজ, আর পরবর্তী দুইটা সিঙ্গেলে।
সিঙ্গেল।
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম।
জি, যে গরুগুলো দর্শক দেখালাম প্রত্যেকটা গরু তো পরিপূর্ণ সুস্থ সবল।
প্রত্যেকটা গরু পরিপূর্ণ সুস্থ এবং প্রত্যেকটা গরু জাত মান পার্সেন্টে শ্রেষ্ঠ হবে, ঠিক আছে?
জি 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 জি
জাতের দিক দিয়ে কোনো কমতি নাই, দামের দিক দিয়ে একটু বেশি না, জাতের দিক দিয়ে কমতি নাই। আমার কথা হচ্ছে যে আপনারা জাত নেন, টাকার দিকে না টাকা জাত নেন, যেখান থেকে নেন জাত নেবেন, তারপরে মানে টাকা দিবেন।
জি জি
আমার কাছে মালও ভালো পাবে, দুই টাকা বেশি দাম বুঝলাম, কিন্তু মাল হবে ভালো, একশো একশো মাল হবে, ঠিক আছে? মালের কোনো কমতি নেই, কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি হবে ভালো এক কথায়। জি, এবং বলেন যে ক্যাশ অন ডেলিভারি দর্শক নিবে কিভাবে?
ক্যাশ অন ডেলিভারি দিব, কিন্তু আমাকে কিছু টাকা বায়না করতে হবে, বাদ বাকি টাকা হয়তো বা যদি ব্যাংকের মাধ্যমে দেয় ব্যাংকের মাধ্যমে দিবে। আর প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
শুধুমাত্র অনলাইনে দেখে পছন্দ করে প্রবাসী ভাইদের বাসায় পৌঁছে দিতে পারবেন,
হ্যাঁ, বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসতে পারবো, জাস্ট আমাকে কিছু টাকা বায়না করতে হবে, এটা আমি আবারও বলতেছি।
বায়না দেওয়া লাগবে।
হ্যাঁ, এটা আমাকে দলিল স্বরূপ আমাকে দিতেই হবে, যদি ভালো লাগে দিবে, নাহলে না দেবে, বিশ্বাস, ঠিক আছে? আমার ভোটার আইডি কার্ড থাকবে, আমার সমস্ত অ্যাড্রেস আমাকে দিব, এখানে মায়ের দেওয়ার কোনো ভয় নাই, এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নাই।
জি
আমরা প্রতিনিয়তই প্রোগ্রাম দিয়ে আসছি আজ চার পাঁচ থেকে চার থেকে পাঁচ বছর। আমরা যে হুটহাট করে কাছ থেকে টাকা নিয়ে সিটারি করে চলে যাবো এরকম কোনো কমপ্লেন নাই, ইনশাল্লাহ হবেও না। আমরা হঠাৎ করে আসিনি, আমরা প্রতিনিয়ত প্রোগ্রাম দিই, আমাদের দর্শক ভাই চেনে, ঠিক আছে?
জি জি
এখানে মায়ের দেওয়ার কোনো টাকা মায়ের দেওয়ার কোনো মানে অবিশ্বাসের কোনো কিছুই নাই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার,
এই নাম্বারে যোগাযোগ করে আজকে চারটা গরু কিনতে পারবে।
জি কিনতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।